কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। গত ১ ফেব্রুয়ারি দেশের বাজারে টানা চতুর্থ ধাপে দাম বাড়ানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪৪,৮৯০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩৮,৩০০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৮,৫৪১ টাকা এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ৯৭,৪৭৬ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৫ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন মজুরি ছাড়া দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৫,২৭৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৩,২১৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৭,০৪৪ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩০,৪৬১ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন ১,২৩,১৫৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৭,৫৫৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,০০,৭৬০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন ৮২,৮৫৫ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবেন না। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।